আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ইন্ডিয়া সুপার ফোরে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এখন দেখব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। প্রথমে দেখে নেওয়া যাক ইন্ডিয়া দলের বেস্ট একাদশ সম্পর্কে। এক নম্বরে আছেন অভিষেক শর্মা, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন শুভমান গিল, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন সূর্যা কুমার যাদব, অলরাউন্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। চার নম্বরে আছেন তিলক ভার্মা, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছেন সঞ্জু স্যামসন, উইকেট কিপার ব্যাটসম্যান। ছয় নম্বরে আছেন শিবম দুবে, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বরে আছেন হার্দিক পান্ডিয়া, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন আকসার প্যাটেল, ব্যাটিং অলরাউন্ডার। নয় নম্বরে আছেন কুলদীপ যাদব, স্পিন বলার। 10 নম্বরে আছেন জাসপ্রীত বুমরা, ফাস্ট বোলার এবং 11 নম্বরে আছেন বরুণ চক্রবর্তী, স্পিন বোলার। এখন আমরা দেখব বাংলাদেশ দলের বেস্ট একাদশ সম্পর্কে। এক নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন লিটন কুমার দাস, অলরাউন্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। চার নম্বরে আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছেন শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। ছয় নম্বরে আছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। সাত নম্বরে আছেন শেখ মেহেদি, বোলিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন রিশাদ হুসাইন, বোলিং অলরাউন্ডার। নয় নম্বরে আছেন তানজিদ হাসান সাকিব, ফাস্ট বোলার। 10 নম্বরে আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং 11 নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। বন্ধুরা, যদি এই একাদশটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন। এখন দেখব সুপার ফোরে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 24শে সেপ্টেম্বর 2025, সময় বুধবার রাত 8টা 30 minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।